হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটা ছিল মায়াপুরের সেকেন্ড দিনের ভিডিও। আগের দিন রাতেই যে ড্রেসগুলো কেনা হয়েছিল সেগুলো পরেই আজকে আমরা ঘুরতে গিয়েছিলাম। আমার আর মামিরটা পুরো সেম ছিল, আর বোনেরটা একটু আলাদা ছিল, আর ভাই পরেছিল পাঞ্জাবি। গোপী ড্রেসের সাথে কীভাবে সাজবো ঠিক বুঝতে পারছিলাম না, তাই সিম্পলভাবে একটু সেজে গিয়েছিলাম। গলায় কিছু পরিনি, কারণ তুলসীর মালা পরবো তার জন্য। আর সাতটা বাজতে না বাজতেই আমরা রেডি হয়ে নিচে চলে এসেছিলাম। আর সবাই এখানে দেখছি চা খাবে বলে ব্যস্ত হয়ে গেছে। আমরা সকাল সকাল বেরিয়েছিলাম, কারণ আমাদের আজকে বিকেল চারটের সময় ট্রেন ছিল, তার জন্য আমাদের বেরোতে হবে তাড়াতাড়ি করে, তাই তাড়াতাড়ি করে সব কাজ করতে হবে। আমি চাটা খুব একটা পছন্দ করি না, তাই ওরাই চা খেয়ে নিচ্ছিলো, আমি একটু সাইডে ভিডিও করে নিচ্ছিলাম। বোনের গলায় আগে থেকেই মালা ছিল, তো ওটা খোলার একটা নতুন মালা নিল, আর আমিও তার সঙ্গে সঙ্গে নতুন মালা নিয়েছি। তো এখানে ডিসাইড করা হচ্ছিলো একটু মোটা দেখে নেবো নাকি সরু সরু দেখে নেবো। তা মিডিয়াম পুঁথিগুলোই আমরা নিয়েছি। আর এখানে মামি আমাদেরকে পরিয়ে দিচ্ছিলো তুলসীর মালা। এই ড্রেসের সঙ্গে তুলসী মালাই ঠিক আছে, যেহেতু আমরা দীক্ষা নিয়ে তুলসী মালাটা নিইনি, তাই তিন দিন পরে আমরা এটা খুলে দেবো। শুনেছি নাকি তুলসীর মালা নিলে অনেক নিয়ম আছে, সেগুলো মানতে হয়। নিরামিষ খেতে হয়, আমিষ খাওয়া যায় না, তারপরে তোমার মিথ্যা কথা বলা যায় না। এইগুলো ছাড়াও আরও অনেক ধরনের নিয়ম আছে যেগুলো আমি জানি না, তো এই জন্য আমি তিন দিন পরে তুলসীর মালা খুলে দিয়েছিলাম। তারপরে কি তুলসীর মালা নিয়ে তিলক কাটতে গেলাম। আমি একটু ভিডিও করবো ভাবছিলাম, কিন্তু ভিডিও করার চক্কর দেখি আমার তিলকটাই ব্যাকা হয়ে গেছে। আর মাঝখানে যে লাল লাল যেটা দেখবে ওটা আমি সিঁদুর দিয়ে করেছি। ওনাদেরকে বলেছিলাম যে লাল ওরকম আছে কি না, তো ওরা বলছিলো আমার কাছে নেই, তো আমি সিঁদুরটা ক্যারি করেছিলাম, ওখান থেকে সিঁদুর নিয়ে হালকা কপালে দিয়ে দিয়েছি। তো আমরা মায়াপুরের মন্দিরে ঢুকিনি, তো চলে গেছিলাম সাইডে যেই মন্দিরগুলোতে ঘুরতে যাব সেখানে। মায়াপুরের এখানে প্রায় পাঁচ ছটা মন্দির আমরা ঘুরেছি, প্রত্যেকটা ভিডিও করা সম্ভব হয়নি, ভেতরে ভিডিও করতে দেয় না, তো খুব একটা বাইরে থেকে ভিডিও করলে তোমরা বুঝতেও পারবে না। এটা ছিল কালাচাঁদের সমাধি। তো এখানে একটা কাঠফুল গাছ আছে, ওখানে বলে কালাচাঁদকে সমাধি দিয়েছিল। সমাধির ওখানে তেমন কিছু দেখার নেই, জাস্ট ওই গাছটুকুই দেখার। তারপরে এসেছিলাম এই জায়গাটা, আর ওই যে এই কাকুটা আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিলো যে এই গেট থেকে না ওই গেট থেকে বেরোবে বা সামনের থেকে বেরোবে, তো উনি আমাদেরকে গাইড করছিল আর কি। আমরা এখন যে মন্দিরে আছি এই মন্দিরটা অনেকটাই বড়, আর মন্দিরে দুটো পুকুর ঘাট আছে, দুটো পুকুর ঘাটে অনেক মাছ আছে। আর এখানে যারা থাকেন তারা তো পুরো ঠাকুরের মতে থাকে, কৃষ্ণ মতে থাকে, তো তারা মাছ মাংস কিছুই খায় না। আর পুকুরে অনেক বড় বড় মাছ আছে। সাইডে একজন মাছের খাবার বিক্রি করছিল, আসলে বিস্কিট, তো ওখান থেকে চারটে দশ টাকা দিয়ে বিস্কিট কিনে ওদেরকে খেতে দিই। তারপরে আমাদের মায়াপুর এটাই লাস্ট ছিল ঘোরা। সকাল থেকে যেহেতু কিছু খাওয়া হয়নি তাই খুব খিদেও পেয়েছিলো আর শরীরটা একটু খারাপ লাগছিলো, তাই ডাব খেয়ে নিলাম। আর আমার ডাবের লাওয়া না হলে হয় না, আমি লাওয়াটা খুব ভালো খাই। আর ভাইও বলছিলো আমিও একটা লাওয়া দেখে খাবো, বোনও বলছিলো, বাবা তো এমনি জল খেয়েছে, তো জলের দাম কিন্তু বেশি আর লাওয়ার দাম কম। তো যাই হোক, এটা খেয়ে নিলাম। খাওয়ার পরে আমরা এখান থেকে লঞ্চ পার হবো, লঞ্চ পার হয়ে যাবো আমরা নবদ্বীপ। নবদ্বীপ ঘোরার ভিডিওটা পরের পার্টে দেবো, কারণ ভিডিও বড় হয়ে গেলে এডিট করতেও প্রবলেম হয় আর দেখতেও ভালো লাগে না। তো আজকে আমাদের এই ভিডিওটা এইটুকু। নবদ্বীপের ভিডিওটা নেক্সট ভিডিওতে মানে নেক্সট পার্টে দেখানো হচ্ছে। আমরা এখন ডাব খাই, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হচ্ছে নবদ্বীপের সেকেন্ড পার্ট নিয়ে।